কিভাবে 7 পাউন্ডের ড্রাই ফ্রুট কেকের অর্ডার এলে বাড়িতে বানাবে, একসাথে কিভাবে প্যাকেজিং করবে, কিভাবে ওয়েট করে নেবে, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আজ আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও, বাড়িতে পারফেক্টভাবে এরকম ড্রাই ফ্রুট কেকের অর্ডার নিতে পারবে। দেখো এখানে আমি বেকিং টিনগুলো রেডি করে নিয়েছি। এখানে আমি স্কয়ার আর রাউন্ড মোল্ড দুটো মোল্ডে বানিয়েছিলাম। দেখো ড্রাই ফ্রুটগুলো আমি আগে ময়দা দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেব। খুব ভালো করে দেখো আমি মাখিয়ে একধারে রেখে দেব। তারপরে দেখো এখানে বাটার নিয়ে নিয়েছি। বাটারের সাথে চিনিটা খুব ভালো করে আগে আমি স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু আগেই করে নেবে, এখন শীতকাল, ভীষণভাবে বাটার শক্ত হয়ে যায়। কখনোই কিন্তু যে আমাদের ইলেকট্রিক হ্যান্ড বিটারটা ওই শক্ত বাটারের মধ্যে চালাতে যেও না, অবশ্যই কিন্তু এরকম ভাবে মাখিয়ে নেবে আগে। আর ভালো করে মাখানোর পরে কিন্তু ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে চালাতে যেও। দেখো ধীরে ধীরে আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে ইলেকট্রিক হ্যান্ড বিটারের কাঁটা একেবারে স্পিডে রেখে ভালো করে আমি 2 থেকে 3 মিনিট বিট করে নেব। এইভাবে কিন্তু 2 থেকে 3 মিনিটই বিট করতে হবে, যতক্ষণ না পর্যন্ত বাটার যে একটা ইয়েলো কালার হোয়াইটে না পরিবর্তন হচ্ছে, আর চিনি আর বাটারটা যাতে যতক্ষণ না পর্যন্ত ভালো করে মিশে যাচ্ছে। এইভাবে 2 থেকে 3 মিনিট বিট করতে থাকলে অনবরত খুব সুন্দরভাবে মিশে যাবে আর একটা ফোমি আকার হয়ে যাবে। প্রথমে কিন্তু কোনোভাবেই এখানে ডিম দেওয়া যাবে না, 2 থেকে 3 মিনিট অন্তত এভাবে বাটার আর চিনিটা মিশিয়ে নিতে হবে একটা স্মুথ ভাব আসা পর্যন্ত। এই পর্যায়ে দেখো আমি ডিম দিয়ে দিলাম, একটা একটা করে ডিম দেব। আমি এখানে 6 পিস ডিম ইউজ করেছি। আর এটা আমি দুটো কেক বানাবো, 2 পাউন্ডের কেক বানাবো, সেজন্য একসাথে দুটো দুটো করে আমি বানিয়ে নেব। আমার কাছে 6টা ড্রাই ফ্রুট কেকের অর্ডার এসেছিল একসাথে, তো আমি দুটো দুটো করে বানাবো। একটা স্কোয়ার মোল্ডে বানাবো, একটা রাউন্ড মোল্ডে বানাবো। আমার কাছে দুটো রাউন্ড মোল্ড ছিল, তো ওনারা বলেছিলেন যে স্কোয়ার মোল্ড করলেই ভালো হতো। তো আমার কাছে স্কোয়ার মোল্ড একটাই ছিল, তো আমি ওই জন্য 3টে আমি স্কোয়ার মোল্ডে করে ফেলেছি আর 3টে আমি রাউন্ড মোল্ডে করেছি। দেখো এরপর যে ডিমগুলো আমি ধীরে ধীরে একটা একটা করে দিতে থাকবো, 2 মিনিট করে বিট করব আর একটা করে ডিম দেব। কখনোই কিন্তু একসাথে সমস্ত ডিম দেব না। এখানে আমার হোয়াইট অংশটা একটু বেশি পড়ে গেছিল, আমি হাত দিয়ে কুসুমটা তুলে দিয়ে দিলাম, কোনো অসুবিধে নেই। আমি বিট করে নিচ্ছি। দেখো এভাবে প্রত্যেক কটা ডিম দিতে থাকবো, 2 মিনিট করে আমি বিট করতে থাকবো আর 2 মিনিট অন্তর একটা করে ডিম দিতে থাকবো। এইভাবে 10-12 মিনিট বিট করলেই খুব সুন্দর একটা ফোমি আকার হয়ে যাবে। দেখো আমি ধীরে ধীরে কমপ্লিটলি তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, যাতে তোমরা এভাবে ড্রাই ফ্রুট কেক বানিয়ে বাড়ি থেকে বিজনেস করতে পারো আর পারফেক্টভাবে বাড়ির মানুষদেরকেও খুশি করবার জন্য এই ড্রাই ফ্রুট কেক বানাতে পারো, বাচ্চার টিফিনের জন্য বানাতে পারো।
যে কোনো ওকেশনে এই ড্রাই ফ্রুটটা চলবে, অসাধারণ টেস্টের হয়, যাকে বলে হেভেনলি টেস্ট। অবশ্যই একবার বাড়িতে বানিও, যদি বিজনেস পারপাসে না হলেও বাড়িতে অবশ্যই একবার নিজেদের জন্য বানানোর চেষ্টা করো। এখানে বোলের চারিদিকে দেখো বাটার, ডিম আর চিনির মিশ্রণটা ছড়িয়ে যাচ্ছিল, সেগুলো দেখো স্প্যাচুলা দিয়ে আমি মাঝের অংশে নিয়ে আসবো, আবারও ভালো করে বিট করব। এভাবেই কিন্তু একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে, ধৈর্য হারালে চলবে না। এই ড্রাই ফ্রুট কেকটা একটু সময় সাপেক্ষ, একটু সময় ধরে যদি তুমি এটা বিট করে ফেলতে পারো আর পারফেক্ট ভাবে আমার ভিডিওয় বলা কথা অনুযায়ী যদি করে নিতে পারো, বাড়িতে পারফেক্ট ভাবে একটা bakery style dry fruit cake বানাতে পারবে। কিন্তু বেকারির থেকে খেতে অনেক অনেক গুণ ভালো হবে। প্লাস হাইজিন মেনটেন করে আমরা বাড়িতে বানাই, আমরা অনেক ভালো ভালো জিনিস দিয়ে বানাই। দেখো অবশ্যই কিন্তু বাড়ির জিনিস সবসময় সবার আগে গ্রহণযোগ্য। ধীরে ধীরে দেখো আমি আবারও ডিম দিতে থাকছি আর ব্যাটারটা মিশিয়ে নিতে থাকছি। এখানে কিন্তু আমি বেশি স্কিপ করছি না, কারণ যারা নতুন এই ড্রাই ফ্রুট কেকটা বানাতে চাচ্ছ, এই শীতকালটা তো বিশেষভাবে ড্রাই ফ্রুট কেকের সময়, তো অবশ্যই কিন্তু এই ড্রাই ফ্রুট কেকগুলো সারা বছরই খাওয়া যায়, বাচ্চা টিফিনে দেওয়া যায় বা নিজেরা যদি কর্মস্থলে যাওয়ার সময় টিফিনে নিয়ে যাওয়া যায়, অবশ্যই স্লাইস করে টিফিন বক্সে ভরে এটা রাখাও যাবে 5 থেকে 6 দিন, এমনকি 7 দিন পর্যন্ত ফ্রিজের মধ্যে রাখা যাবে, কোনো অসুবিধে নেই। দেখো ধীরে ধীরে আমার প্রত্যেক কটা ডিম দেওয়া হয়ে গেছে। এখানে ব্যাটারটাও দেখো কত সুন্দরভাবে একটা থকথকে ভাব হয়ে গেছে, একটা দইয়ের মতন কাটা কাটা ভাব থাকবে, কোনো অসুবিধে নেই, ভয় পাওয়ার কিছুই নেই যে ভয়ে কোনো অসুবিধে হচ্ছে ব্যাটারের মধ্যে, তা কিন্তু নয়। যদি আমাদের এখানে দইয়ের মতন একটা থকথকে ভাব এসে যায় ছানা কাটার মতন, তাহলেই বুঝবে যে ব্যাটারটা পারফেক্ট ভাবে রেডি হয়েছে। এই পর্যায়ে দেখো আমি 3টে এসেন্স দিচ্ছি, এখানে লেমন এসেন্স, অরেঞ্জ এসেন্স আর ভ্যানিলা এসেন্স, এই 3টে এসেন্স আমি ইউজ করেছি। তোমরা যদি লেমন এসেন্স না পাও তাহলে অরেঞ্জ এসেন্স আর ভ্যানিলা এসেন্সটা ইউজ করো। অরেঞ্জ এসেন্স কিন্তু মাস্ট ইউজ করো, কারণ এই ড্রাই ফ্রুট কেকগুলোতে অরেঞ্জ ফ্লেভারটা খুব ভালো যায় আর লেমনটাও খুব ভালো যায়। তোমরা যদি অ্যাভেলেবল হয় দিতেই পারো, কোনো অসুবিধে নেই। খুব ভালো করে দেখো আমি এসেন্স দেওয়ার পর আবারও মিশিয়ে নিচ্ছি, যাতে ভালোভাবে ব্যাটারের মধ্যে সমস্ত এসেন্সটা রয়ে যায়। নাহলে কিন্তু যদি ইলেকট্রিক বিটারের কাঁটাটা না দিয়ে ভালো করে মেশানো হয়, তাহলে কিন্তু স্প্যাচুলা দিয়ে মেশালেও কিন্তু ভালো করে ব্যাটারের মধ্যে এসেন্সটা মিশবে না, এদিক কম ওদিক বেশি এভাবেই রয়ে যাবে। তাই পারফেক্ট ভাবে মেশানোর জন্য এসেন্সটা অবশ্যই ইলেকট্রিক বিটারের দিয়েই মাখিয়ে নিতে হবে ভালো করে। এরপর দেখো আমি স্ট্রেনারের মধ্যে সমস্ত ময়দাটা ভালো করে চেলে দিয়ে দিচ্ছি। এরপর একে একে সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে দেবো। এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি, এখানে মিক্স স্পাইসটাও দিয়ে দিয়েছি, আর আদার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, শুকনো যে জিঞ্জার গুঁড়োগুলো থাকে সেগুলোই দিয়েছি। আর ভালো করে দেখো এখানে আমি একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। একই ডিরেকশানে আমি মিশিয়ে নিয়েছিলাম আর খুবই আলতো হাতে ধীরে ধীরে মিশাচ্ছিলাম। এখানে এডিটিং এর জন্য অনেক জোরে জোরে মনে হচ্ছে, কিন্তু না, আমি অনেক ধীরে ধীরেই কাজগুলো করেছি। এরপর দেখো আমি ড্রাই ফ্রুটগুলো যে ময়দা মিশিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দা মিশানোর একটাই কারণ, ড্রাই ফ্রুটগুলো যাতে না নিচে শিন করে যায়। বেক হওয়ার পর দেখবে ড্রাই ফ্রুটগুলো শিন করে যায়, সেটা যেন না হয়, সেজন্যই ময়দা মেশাতে হয়। এরপর দেখো এখানে কালো কিশমিশ আর হোয়াইট কিশমিশ আমি মিশিয়ে দিয়েছি, ব্ল্যাক রিজন আর হোয়াইট রিজন যেটাকে বলে। এরপর দেখো আমি ওজন করে নেব। এটা কিন্তু সব সময় করবে পারফেক্টভাবে। যখন অর্ডার আসবে দুটো তিনটে ড্রাই ফ্রুট কেকের ওটিজির মধ্যে যখন তোমরা বেক করবে, গ্যাস ওভেন হলে একটা করেই করতে হবে, কোনো অসুবিধে নেই, কিন্তু ওটিজির মধ্যে যখন তোমরা বেক করবে একসাথে দু তিনটোই করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমারই সুবিধে, অনেক সাশ্রয় সব দিক থেকেই। এখানে দেখো আমি 525 গ্রাম করে দুটোতেই দেব। 525 গ্রাম করে দিলে আমার 480 থেকে 88 বা 90 এর মধ্যেই থাকবে। এভাবেই হয়, আমি দেখেছি, আমি প্রত্যেক কটাই এভাবেই ওজন করে করে করেছি। 525 গ্রাম করে প্রত্যেক কটাতেই দিয়েছি। ওই 20 থেকে 25 গ্রাম করেই দেবে, তারপরেই দেখবে ওখানে 30 থেকে 40 গ্রাম কমে যাবে বেক হওয়ার পর। ভালো করে দেখো উপর থেকে আমি ফ্রুটি ফ্রুটি আর যে ড্রাই ফ্রুটগুলো হয় সেগুলো ভালো করে ছড়িয়ে দেব, যাতে বেক হওয়ার পর কেকটা দেখতে ভালো লাগে। এরপর দেখো আমি আমন্ড, কাজু, কালো কিশমিশ আর সাদা কিশমিশ সমস্ত কিছু সুন্দর করে এখানে ছড়িয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট কেকগুলো যেভাবে দেখতে হয় সেভাবে হওয়ার জন্য। এরপর আমি 150 ডিগ্রি সেন্টিগ্রেডে দেখো 40 মিনিটের জন্য প্রত্যেক কটা একই রকম ভাবে বেক করে নিয়ে এসেছি। তিনটে আমি স্কোয়ার মোল্ডে বানিয়েছি আর তিনটে আমি রাউন্ড মোল্ডে বানিয়েছি, আর একটা ছোট্ট বানিয়ে নিয়েছিলাম, আমার মোহরসোনা দেখছিল তো ওর জন্য একটা বানিয়ে নিয়েছিলাম। প্রত্যেক কটাই আমি ওজন করে করে প্যাক করেছি। 480 থেকে 490 এর মধ্যে প্রত্যেক কটাই হয়েছে। 1 পাউন্ড মানে 452 গ্রাম, কিন্তু 452 গ্রামের থেকে আমি বেশি করে করে দিয়েছি, 480 থেকে 90 গ্রাম করে। খুব সুন্দর খেতে হয়েছিল, ওনাদের রিভিউ এসেছিল। আর এত সুন্দরভাবে কোয়ালিটি মেনটেন করে বানালে ভালো কেনই বা হবে না। দেখো এই প্যাকেটগুলো আমি কলকাতা থেকে কিনে এনেছিলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো, কোয়ারি করছো। আমি কলকাতা থেকেই এই প্যাকেটগুলো কিনে এনেছিলাম। আগে আমি যেখানে থাকি তমলুকে পাওয়া যেত, কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না এই প্যাকেটগুলো। আমি খোঁজ নিয়েছিলাম আর দামও অনেক বেড়ে গিয়েছিল। আমি কলকাতা নিউ মার্কেট থেকেই এই ড্রাই ফ্রুট কেকের প্যাকেটগুলো কিনে এনেছিলাম। তোমরা কলকাতাতেই খোঁজ করবে, নিউ মার্কেটে অবশ্যই পেয়ে যাবে। এরপর দেখো একটা একটা করে আমি প্রত্যেকটাই ওজন করেছিলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে প্রত্যেকটা ওজন যদি আমি এখানে দেখাতে থাকি, তাই আমি একটা দুটোই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কিভাবে আমি ওয়েটটা করেছি। দেখো এখানে 0 তোমরা দেখতেই পাচ্ছ, এরপর আমি এখানে টিস্যু পেপারটা ভালো করে বিছিয়ে নিয়েছি আর বেকিং পেপারটা তুলে নিয়েছি। এরপর একেবারে ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি কাজগুলো করছি। আমার এই কাজগুলো কমপ্লিট করে ঘুমোতে যেতে 3টে বেজে গিয়েছিল রাত্রি, কারণ ঠান্ডা না হলে কখনোই কিন্তু আমি প্যাকেটের মধ্যে ভরতে পারবো না আর ভালো করে আমি প্যাকেজিংটাও করতে পারবো না। খুব ভালো করে আমি প্যাকেজিং করে বার্থডে টপার বসিয়ে আমি একেবারে প্লাস্টিকে মুড়েই রেখে দিয়েছিলাম, কারণ পরের দিন সকালেই ওনাদেরকে অর্ডারটা প্লেস করার ছিল। অর্ডারটা আমি খুব ভালো করেই কমপ্লিট করতে পেরেছিলাম। আর তোমাদের যদি আমার এই কেকের রেসিপি আর প্যাকেজিং এর যে টেকনিক ভালো লাগে আর কিভাবে ওজন করে আমি কেকগুলো বেক করেছি সমস্ত কিছুই ভালো লাগে, তোমরা প্লিজ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ।